আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার দিনপ্রিয় মা ও বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমার দিনী মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গোপন কৌশল স্বামীকে আপন করতে কে না চায় বলুন? আজকে আমরা এই ভিডিও থেকে জানব গোপন কিছু কৌশল যা দিয়ে আমরা আমাদের স্বামীদেরকে আরও আপন করতে পারি। তারা আমাদেরকে শুধু ভালোবাসে, এটা করতে তারা বাধ্য, কারণ কোন নারী চায় না তার স্বামী তাকে ভালোবাসুক। আজকাল ভালোবাসার কমতি কারণেই আমাদের সংসারগুলো হয়ে গেছে জাহান্নামের ঘর। কোনো শান্তি নেই, সুখ নাই, শান্তি নাই, সমৃদ্ধ নাই, শুধু অশান্তি, বাতাস যেন প্রতি মুহূর্তেই চলতেছে। ইসলামের দৃষ্টিতে সেই ভালোবাসার টিপসগুলো যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে ফলো করি, ইনশাআল্লাহ শান্তি, সুখ, সমৃদ্ধ আশা করি ফিরে আসবে। তো চলুন ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ দিনী বোনরা। স্ত্রীর কিছু আচরণ যা স্বামীকে আরও বেশি ভালোবাসতে বাধ্য করে, জানেন? একজন স্ত্রী শুধু সৌন্দর্য দিয়ে স্বামীর মন জয় করতে পারে না, তার আচরণ, চরিত্র আর মিষ্টি ব্যবহার আসল প্রেমের চাবিকাঠি। একজন স্ত্রী সামান্য কিছু আচরণ হতে পারে তার স্বামীর হৃদয়কে জয় করার চাবিকাঠি। ভালোবাসা শুধু কথাতেই নয়, তা প্রকাশ পায় আচরণ, ব্যবহার ও যত্নে। ইসলাম আমাদেরকে শিখিয়েছে দাম্পত্য জীবনে ছোট ছোট সুন্দর আচরণ করতে, কিভাবে সম্পর্ককে আরও মজবুত, মধুর করে তোলা যায়। আজ জানব সেই স্ত্রীদের বিশেষ কিছু আচরণের কথা যা স্বামীকে বাধ্য করবে আরও গভীর ভালোবাসায় আবৃত হতে। স্বামীর প্রতি সম্মান দেখানো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তোমার তোমরা তাদের স্বামীদের অনুরূপভাবে আচরণ করো যেরূপ তারা তোমাদের সাথে আচরণ করে। সূরা নিসা উনিশ। স্বামীর কথা শোনা, তাকে সিদ্ধান্তে গুরুত্ব দেওয়া, অন্যের সামনে তাকে ছোট না করা, এইগুলো এড়িয়ে যাওয়া। যেমন স্বামী বাড়ি এলে হাসি মুখে তাকে অভিনন্দন জানানো, এতে তার মন প্রফুল্ল হয়। কৃতজ্ঞতা প্রকাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্ত্রী স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না সে কখনো জান্নাতে যেতে পারবে না। ইবনে মাজাহ। ছোট উপহার, সাহায্য বা যত্নের জন্য ধন্যবাদ জানানো স্বামীকে আরও আপন করে তোলে, জানেন? ঘরকে শান্তির কেন্দ্র বানানো। কুরআনে স্ত্রীকে বলা হয়েছে সাকিনাহ, অর্থাৎ শান্তির আশ্রয়। সূরা রুম একুশ।
ঘরে অযথা কোলাহল না করা, সুন্দর পরিবেশ তৈরি করা। এতে স্বামী সবসময় ঘরে ফিরে আসতে স্বস্তি বোধ করে, জানেন। স্বামীর ইজ্জত রক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে তার মান, সম্মান, ধন সম্পদ রক্ষা করা। তিরমিজি। স্বামীর ব্যক্তিগত বিষয় বাইরের মানুষকে না বলা, তার দুর্বলতা ফাঁস না করা, ভালোবাসা গভীর করে তার এগুলো রক্ষা করা, নিজের সৌন্দর্য ও পরিচ্ছন্নতার যত্ন নেওয়া। ইসলামে স্ত্রীকে স্বামীর জন্য সুন্দর ও পরিপাটি থাকার পরামর্শ দিয়েছে, জানেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাজগোজ করতাম যেমন তিনি আমার জন্য করতেন। স্বামীর স্বপ্ন ও কাজের সমর্থন দেওয়া। স্বামী যখন কোনো কাজে ব্যস্ত বা লক্ষ্য অর্জনের চেষ্টা করে, তখন তাকে উৎসাহ দেওয়া, দোয়া করা। এটি তার কাছে স্ত্রীকে অমূল্য করে তোলে। ভালোবাসা প্রকাশ করা, শুধু মনে রেখে নয়, কথা ও আচরণে ভালোবাসা দেখানো, জানেন। উদাহরণ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে সবসময় সমর্থন করে গেছেন, এমনকি কঠিন সময়েও তার পাশে থেকেছেন। একসাথে ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমত বর্ষণ করে যেই দম্পতির উপরে যারা রাতে জেগে নামাজ পড়ে এবং একসাথে একে অপর জাগরণ থাকে, দোয়া করে। আবু দাউদ। একসাথে নামাজ ও দোয়া, কোরআন তেলাওয়াত করা দাম্পত্য সম্পর্ককে আরও মজবুত করে তোলে। ক্ষমাশীলতা। প্রত্যেক সম্পর্কই ভুল হয়, কিন্তু ক্ষমা করলে ভালোবাসে আরও বেড়ে যায় নিজেদের মধ্যে। কোরআনে আল্লাহ বলেছেন, ক্ষমা করো ও অপেক্ষা করো। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক? সূরা নূহ বাইশ। স্বামীর পরিবারকে সম্মান করুন। শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করুন। দেখবেন স্বামীর মন আপনি এমনিতেই আকৃষ্ট করতে পারবেন, আর কোনো কিছুই লাগবে না। স্বামীকে ছোট ছোট কাজের জন্য সারপ্রাইজ, বড় হাসি দেন। নতুন রান্না, ছোট একটি ডিশ, দুপুরে হঠাৎ চা, ফ্রেশ বা প্রেমের লুকানো নোট, এই ছোট সারপ্রাইজগুলো তার মন ছুঁয়ে যাবে, জানেন। অনেক কিছুই আপনি করতে পারেন তার কাছে ভালোবাসা আরও আপন করার জন্য। তার হাতে দিতে পারেন, তার পকেটে রেখে দিতে পারেন, তার টেবিলের সামনে রেখে দিতে পারেন। তার কাছে আপনি অনেক প্রিয় হয়ে যাবেন। যখন সে বলছে ইতি, কানের কান লাগিয়ে শুনুন, বিরতি নিন, তার কথা পুনরায় শুনুন, সামনে বসুন, কোনো কিছু বোঝার চেষ্টা করুন সে কি বলতে চাচ্ছে।
নিজেকে সুন্দরভাবে রাখুন, যাতে তার চোখের সামনে তাকে দেখলেই তার চোখটা জুড়িয়ে যায়। এভাবে নিজেকে গড়ে তুলুন। বলে না, একটা জিনিস যখন আপনার চোখের সামনে খুব সুন্দর হবে সেটার প্রতি এমনিতেই মন আকর্ষণ করবে। তাই আজকে জেনেছি আমরা আমাদের স্বামীদের কিভাবে আরও আপন করতে পারি। ইনশাল্লাহ যে কোনো একটি কৌশল আজ থেকে অবলম্বন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার দিনী মা বোনদের কাছে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন আছেন আশা করি ভালোবেসে করে পাশে থাকবেন। তো সবার জন্য অনেক দোয়া ভালোবাসা দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।